আরাবিয়ান সিলিং কিন্তু টিন সেট, কিন্তু কারো ধরার ক্ষমতা নাই যেটা টিন সেট।
অ্যারাবিয়ান সিলিং এর উপর। হ্যাঁ,
এটি আপনারা করতে পারবেন। এই যে তারপরে এরকম করে দেয়ালে ফ্রেম করতে পারবেন।
আচ্ছা,
তাহলে ভিক্টোরিয়ান ডিজাইন 2024-এর নিউ মডেল আরাবিয়ান সিলিং।
এটা অ্যারাবিয়ান সিলিং।
হ্যাঁ, এখানে কিন্তু যে ফুলটা যে দেখতেছেন, এই ফুলটার চতুর সাইডে কিন্তু আকাশ ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, যে কোয়ালিটির বিল্ডিং দেখতেছেন আপনি, এইসব কোয়ালিটির বিল্ডিং অফিসিয়াল লোক ছাড়া করতে পারা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না, কত বছর ভাই?
ওয়ারেন্টি সহকারে 30 বছর লিখিত ওয়ারেন্টি।
যদি ইন্টেরিয়র ডিজাইন করতে চান, যেমন ক্যাবিনেট, সবগুলো আপনারা করে থাকেন।
যে যে একবারে ইন টোটাল সব, একবারে বোর্ডের কাজ যা আছে, আপনি আলমারি বানান, সুকেস বানান, খাট বানান, যা বানান সব করে দেব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা এরকম স্বপ্নের মতো বাড়ি করতে চাচ্ছেন এবং ভালো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না এইরকম সুন্দর সুন্দর বাড়িগুলো ডেকোরেশন করার জন্য, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি হোম জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে। আজকে এত সুন্দর একটি বাড়ি দেখাবো এবং কাজ এখনো শেষ হয়নি, আমরা তার আগেই দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা একজন সৌদি প্রবাসী ভাইয়ের বাসা। তো উনি কিন্তু ওনার মনের মতন করে বাড়িটি সাজিয়ে নিচ্ছেন। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই দিব ভিতরের কাজগুলো, এবং হচ্ছে আমাদের সাথে পুরো ভিডিওতে লিটন ভাই থাকবেন। লিটন ভাই আছেন তো?
এস ভাই, এই যে আছি, এই যে আছি ভাই, ইনশাল্লাহ সবাই আজকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ ভাই, আপনি উপরে কেন?
আমি উপরে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দ্বিতীয় তলায় দেখাবো।
আচ্ছা, দ্বিতীয় তলায় দেখাবেন। আচ্ছা ভাই, আসতেছি, দাঁড়ান।
আচ্ছা আসেন।
লিটন ভাই, ভাই আপনি তো আগেই চলে আসছেন।
ইয়েস ভাই, এই ভাই ইনশাল্লাহ আমি দেখানোর জন্য প্রস্তুত, সবকিছু দেখাবো আজকে।
আচ্ছা, তো এই যে জিপসামের কাজগুলো হয়েছে ভাই এই বাসায়, সবগুলো তো আপনারা করছেন?
জি ভাই ইনশাল্লাহ ভাই, সব আমার হাতে কাজ করা।
আচ্ছা, সবগুলো করা আছে ভিউয়ার্স, এবং কালার কিন্তু এখনো শুরু হয় নাই।
হ্যাঁ, কালার কাজ আমরা শুরু করছি কেবলমাত্র।
ভাই হ্যাঁ, আচ্ছা কেমন শুরু করছেন?
যে
আচ্ছা, তো এই কালার শেষ হলে কিন্তু ভাই আবার দেখবো।
ইনশাল্লাহ কালার এবং লাইটিং এর পরে আমরা আবার ভিডিও দিব।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আমরা এই যে এই সাইডটার কিছু কাজগুলো দেখানোর পর আমরা হচ্ছে চলে যাবো ভাইয়াদের শোরুমে, মানে শোরুম বলতে অফিসে।
যে যে আমাদের অফিসে।
আচ্ছা, ও অফিসে গিয়ে কিন্তু আমরা আপনাদেরকে একটু অফিসটাও ঘুরে দেখাবো।
হ্যাঁ,
তার আগে এই যে এইখানে যে কাজগুলো হয়েছে এগুলো দেখাই দেয় ভাইয়া। এই যে এইখানে যে কাজটা হয়েছে এটা কি কি সিলিং বলে?
এটা ভাই ভিক্টোরিয়ান ডিজাইন, এটা হলো ভিক্টোরিয়ান ডিজাইন 2024-এর নিউ মডেল।
আচ্ছা, 2024-এর নিউ মডেল, একদম পুরো গভীর করে করছেন ভাই কাজ।
যে হ্যাঁ যে
এই যে দেখেন আমি একটু কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে কাজগুলো, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এই যে ডিজাইনগুলো করা হয়েছে। আসলে এখনো কালার করা হয়নি, কালার করলে কিন্তু একদম মাথা নষ্ট সৌন্দর্য একটা চলে আসবে। ওকে, তো ভাই এগুলো করতে কেমন খরচ পড়ে?
এগুলো ভাই ভিক্টোরিয়ান ডিজাইন, এগুলো যারা করতে চান আমাদের মাধ্যমে এন্টিক কালার সহ 350 টাকা স্কোয়ার ফিট, Antique colour.
হ্যাঁ, আচ্ছা, এন্টিক কালার দিবেন। ওকে, তো ভিউয়ার্স এইখানে কিন্তু অ্যান্টিক কালার করা হবে, 350 টাকা পড়বে।
যে
ওকে, তারপর যদি আমরা অন্য জায়গায় যাই, অন্য রুমে যাই, এই যে দেখেন, ও ভাই এটা কি ডিজাইন?
এই যে বেডরুমে আছে, এটা হলো নিউ মডেলের অ্যারাবিয়ান।
Arabian ceiling.
হ্যাঁ,
ওকে, অ্যারাবিয়ান সিলিং গুলো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাই, যে কাজগুলো আমি যদি কাছ থেকে একটু জুম করে দেখাই, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু ফিনিশিং করা হয়েছে, এখনো কালার হয় নাই ভাই তাতেই।
না না কালার হয় না, কালারের কাজ আমরা ধরছি।
আচ্ছা, এই যে কালার হবে এবং এই ফাঁকা জায়গাটাতে ভাই কি জালি হবে?
ফাঁকা জায়গা কোনো জালি হবে না, এখানে লাইটের আলো দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে সাইড দিয়ে লাইটিং।
যে সাইডে যে একটা ফিতা লাইট আছে, ওই ফিতা লাইটের আলোটার জন্য ফাঁকাটা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। এগুলো সিলিং করতে কত খরচ পড়ে?
এগুলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট, একবার অ্যান্টিক কালার সহ।
এগুলো 350। ওকে, এন্টিক কালার সহ 350 টাকা স্কোয়ার ফিট পড়বে।
যে আর যদি মেটালিক কালার করে তাহলে আর একটু কম আছে।
ওকে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, কিন্তু শেষে হচ্ছে অফিসটা ভাইয়াদের দেখাই দেবো ইনশাআল্লাহ। 350 টাকা। তারপর যাই, এই যে ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই।
জি
ওকে, লাইটিং গুলো কিন্তু ভাই খুবই সুন্দর লাগবে।
জি,
আচ্ছা, তারপর অন্য রুমে যাই, আরেক কোন রুম আছে ভাই?
এই যে আরেকটা আছে, এই যে গলি আছে।
বিশাল ফ্ল্যাট ভাই। ও মানে এই গলি দিয়ে যে আপনি গেছিলেন যে এখানে, এই যে দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে পরিবেশ তৈরি করছে ভাইয়ারা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই গলিটাও অনেক সুন্দর করে করছেন।
জি,
দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, এগুলো 350 টাকা করে পড়বে
এগুলো 350 টাকা আপনার এন্টিক কালার সহ।
স্কোয়ার ফিট, এন্টিক কালার সহ।
যারা এন্টিক কালার সহ নিতে চান 350 টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই কিন্তু মনে রাখবেন কালার সহ কিন্তু দাম বলা হইতেছে এখানে।
হ্যাঁ, এই যে আরেকটা সিলিং, এটা আবার আপনার অ্যারাবিয়ান না, এটা আবার একটু অন্য মডেলের, এটার প্রাইস আবার একটু কম আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
এটার প্রাইস আপনারা যদি এন্টিক কালার সহ করান তাহলে মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা। আচ্ছা, এইটাতে কিন্তু ভিউয়ার্স একটু কাজ কম আছে, এই কারণে কিন্তু এটার দাম কম। তো তার মানে বুঝতে পারতেছেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটাই সুবিধা যে যেমন খরচ তেমন দাম। আচ্ছা, তো এইটা এই পাশে যাই ভাই, আমরা সবগুলো আপনাদেরকে দ্রুত দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ চলেন। হ্যাঁ,
আপনারা এই যে এখানে মানে কালার শুরু করছেন,
এখানে কালার আমরা শুরু করছি।
এই যে দেখেন কালারগুলো কিন্তু এখনো করা হয় নাই, আমি একটু কাছ থেকে দেখাই যদি আপনাদেরকে জুম করে। এই যে দেখেন কালারগুলো করতেছে কি নিখুঁত করে, এখনো কিন্তু শেষ হয়নি, কেবলই শুরু হয়েছে ভিউয়ার্স। আচ্ছা, আমি পুরোটা একটু দেখাই।
যে
এটা কি সিলিং ভাই?
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং।
এটা মেন সিলিং।
হ্যাঁ, এখানে কিন্তু যে ফুলটা যে দেখতেছেন, এই ফুলটার চতুর সাইডে কিন্তু আকাশ ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, আকাশ। ও আচ্ছা, মানে সাদাটা যেটা ফাঁকা আছে।
যে আকাশ ডিজাইন, যে মানে ক্লায়েন্ট বুঝবে যে আমি আকাশের নিচে আছি।
ও বাপরে বাপ, এই যে পুরো ফাঁকা সাদাটা কিন্তু আকাশের মতো ডিজাইন হবে।
হ্যাঁ, আকাশ ডিজাইন হবে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে আরেকবার দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু কালারগুলো করা হচ্ছে। আচ্ছা ভাইয়া, তারপর আরো রুম আছে নাকি ভাই?
হ্যাঁ, আরো রুম আছে,
কি বলেন, বিশাল ফ্ল্যাট ভাই, বিশাল। দেখেন এই যে এদিকে যদি আমরা যাই, এদিকে কিন্তু আরেকটা আছে, এখানেও কালার শুরু হয়ে গেছে ভাই।
এখানেও কালার শুরু।
ও অসাধারণ, এইটা কিন্তু দেখেন, এই যে দেখেন কি সুন্দর লাগতেছে ভিউয়ার্স। এখনো কালার শেষ হয় নাই, কেবল শুরু, তাতে এত সুন্দর লাগতেছে।
না ভাই, যে কোয়ালিটির বিল্ডিং দেখতেছেন আপনি, এইসব কোয়ালিটির বিল্ডিং অফিসিয়াল লোক ছাড়া করতে পারা সম্ভব না, কারণ লোকাল লোক এইসব বিল্ডিং এ কাজ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না নষ্ট করে ফেলবে ভাই।
হ্যাঁ, নষ্ট মানে তারা খাপড়াই ফেলে, বুঝছেন?
আচ্ছা ওকে,
মানে আমাদের দেশের আঞ্চলিক ভাষা আছে যে এককালে মাইকে জায়গা ফেলাইব, খাবরাই ফেলাইব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনারা একদম পারফেক্টলি কাজ করেন,
একবার পারফেক্টলি কাগজ কলম লিখিত ওয়ারেন্টি সহকারে, একবার ওয়ারেন্টি সহকারে 30 বছর লিখিত ওয়ারেন্টি।
ওয়ারেন্টি সহ থাকবে। কত বছর ভাই? আচ্ছা, তো এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু এগুলো টিনের চালও তো করে থাকেন।
টিনের ঘরও করতে পারবেন।
আচ্ছা, টিনের চালেও কিন্তু ভাইয়ারা গ্যারান্টি দেয়।
হ্যাঁ, টিনের ঘরও আপনার 30 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি দেয়। আচ্ছা, যেহেতু টিনের ঘরে দিতে পারে ওয়ারেন্টি, তাহলে তো আপনারা বুঝতে পারতেছেন এগুলো তো বিল্ডিং, এগুলোতে কিন্তু আসলে গ্যারান্টিটা জাস্ট ভাইয়ারা মুখে দেয়, কিন্তু এটা কিন্তু বছরের পর বছর যাবে এবং হচ্ছে আপনাদের বিল্ডিং যতদিন থাকবে ততদিনই তো থাকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ভাই, একটু কালারগুলো আপনারা করতেছেন নতুন কালার, এই যে দেখেন।
এই যে প্রত্যেকটা গ্যাপে আপনার আকাশ ডিজাইন হবে, প্রত্যেকটা সাদা গ্যাপে।
আচ্ছা, এই যে সাদা ক্যাপটাতে কিন্তু আকাশ ডিজাইন হবে, তাই না?
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর ভাইয়া।
এই যে দরজাগুলো দেখতেছেন, এই দরজাগুলো কিন্তু আমরা এনে দিছি, এটা কিন্তু 3D।
হ্যাঁ, কি বলেন ভাই? এই যে দেখেন।
এই দরজাগুলো কিন্তু আমরা এনে দিছি চিটাগাংয়ের সেগুনের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের। ওকে, মানে মেইন কথা হচ্ছে ভাই ইন্টেরিয়র ডিজাইনে যা লাগে সবকিছু আপনারা।
হ্যাঁ, ইন্টেরিয়র ডিজাইনে যা লাগে, যদি কারো দরজা লাগে, কিচেন ক্যাবিনেটের কাজ করা লাগে, বোর্ডের কাজ করা লাগে, এমনকি খাটও বানাই দেওয়া লাগে, তাও আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন করতেছে।
একবার ফুল সেট আপ, একবারে দেয়াল রং সহ। এই যে দেখেন আমাদের মিস্ত্রিরা দিয়ে কিন্তু আপনার রঙের কাজ ধরাইছে, একবার দেয়াল রং সহ।
ওকে, তার মানে বেশ বোঝা গেল যে ভাইয়ারা কিন্তু এই যে যিনি আমাদের সৌদি আরবের এই ভাইয়া হচ্ছে এটা করাইছেন, উনি জিপসামের কাজ করাইছেন, কিন্তু আপনারা যদি ইন্টেরিয়র ডিজাইন করাইতে চান যেমন ক্যাবিনেট সবগুলো আপনারা করে থাকেন।
হ্যাঁ, জি জি, একবারে ইন টোটাল সব, একবারে বোর্ডের কাজ যা আছে, আপনি আলমারি বানান, সুকেস বানান, খাট বানান, যা বানান সব করে দেব আমরা সারা বাংলাদেশে।
আচ্ছা, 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 ওকে, সারা বাংলাদেশে তো করে থাকেন না ভাই? ওকে, আর আমরা যে যে বাসায় আছি এটা হচ্ছে সৌদি আরবের ভাই, কি নাম ওনার?
এই যে সৌদি আরব, ওনার নাম হচ্ছে ইমরান খান।
ইমরান খান ভাই।
হ্যাঁ, খুবই খুবই ভালো লোক।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই ভালো মনের মানুষ না হলে এত শৌখিন হবে না, আর শৌখিন মানুষের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর করে কিন্তু বাসাটা উনি সাজাচ্ছেন।
হ্যাঁ
তো ভাইয়া আমরা হচ্ছে আপনাদের একটু অফিসটা দেখবো। হ্যাঁ, অফিসটা, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদেরকে আমি অফিসটা দেখাবো, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে আমরা কোনো লোকাল না। আমি এখনো বলি, যাদেরকে দিয়ে কাজ করাবেন অবশ্যই অফিসিয়াল ভাবে কাজ করাবেন।
হুম হুম,
আপনি 2 টাকা বেশি কিংবা কম এটা কোনো সাবজেক্ট না।
আচ্ছা আচ্ছা,
আপনার দরকার হচ্ছে আপনি লাখ টাকার কাজ করাবেন, আপনার অবশ্যই গ্যারান্টি থাকা লাগবে।
হুম হুম, অবশ্যই,
গ্যারান্টি ছাড়া কোনো কাজ করাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই যে আজকে যে সাইটটা দেখালাম ভাইয়ার হোম জিপসাম ডেকোরেশনের, এনাদের হচ্ছে আসলে এখানে কাজ চলতেছে। ইনশাআল্লাহ কাজ শেষ হয়ে গেলে আমরা কিন্তু আপনাদেরকে আবার দেখাবো। এই যে কাজ চলতেছে, এখনো রং হবে, তারপর যে ডিজাইন হবে আরো অনেক, তো সুন্দর করে সাজানোর পর ইনশাআল্লাহ ভাই আরেকদিন আসবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আবার
ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা হচ্ছে তাহলে ভাইয়াদের অফিসে চলে যাই এবং অফিসটা দেখে ভিডিওটা শেষ করব।
জি চলুন।
ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে চলে এসেছি ভাইয়াদের অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসে অনেক ডিজাইন কিন্তু ভাইয়ারা ডিসপ্লে করে রাখছে। তো ভাইয়া এগুলো ডিজাইন ছাড়া তো শত শত হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, জাস্ট এটা একটু মানে দেখানোর জন্য অফিস।
জি, এটা সাপোজ একটা ডিসপ্লে আমরা করে রাখছি।
আচ্ছা, মানে আমি কেন বললাম ভাইয়া দেখানোর জন্য অফিস, কারণ ভাইয়াদের কিন্তু অফিস লাগে না, কারণ আপনারা যে ডিজাইনগুলো দেন সেগুলো ভাইয়ারা তৈরি করে থাকে।
জি জি, হ্যাঁ জি, আপনারা যে কোনো ডিজাইন আমাদের মাধ্যমে দিতে পারবেন, আমরা ওই ধরনের ডিজাইন সেম টু সেম আমরা ওরকমের করে দিব।
আপনারা পৃথিবীর যে কোনো ডিজাইন দিতে পারবেন। ওকে, তো ভাইয়া আপনারা এই যে একটু যদি এখানে দেখি, এখানে একটা সিলিং করছেন, এটা কি সিলিং বলে ভাই?
এটা হলো আপনার arabian ceiling.
আচ্ছা, Arabian ceiling.
জি, এগুলো আপনার এন্টিক কালার সহ 350 টাকা স্কোয়ার ফিট।
এগুলো করতে কেমন খরচ পড়ে জানি ভাই?
আর যদি মেটালিক রং দিয়ে করেন তাহলে 300 টাকা স্কোয়ার ফিট আপনারা এরকম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এইরকম সিলিংগুলো কিন্তু এখানে ভাইয়ারা ডিসপ্লে করছে। এবং ভাই যে যদি রোজগুলো দেখি, ফুলগুলো বলে যেগুলোকে, হ্যাঁ
হ্যাঁ, এই রোজগুলো আপনার 2500 টাকা, এটা কিন্তু এন্টিক কালার সহ। আর যদি মেটালিক কালার করেন তাহলে 2000 টাকার ভিতরে করতে পারবেন।
আচ্ছা, এন্টিক কালার, ওকে। আচ্ছা, তারপর যদি এই যে দেখেন, এই যে অনেক ধরনের ডিজাইন আছে।
এই যে আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে ভাই।
আচ্ছা, আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিচ্ছি এক নজর।
হ্যাঁ,
আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনাদের মনের মতন ডিজাইনগুলো করতে পারেন, বা ভাইয়াকে বললে ভাইয়ারা দিয়ে দেবে। ভাই যেগুলো কি রাখছেন এগুলা?
এগুলা ভাই আপনার যে সাইডের কানিস স্ট্রিপ বলে, যেটাকে বর্ডার বলি আমরা, যে বেডরুমের ভিতরে যারা অল্প বাজেটের ভিতরে করতে চায় 10,000 15,000 টাকার ভিতরে, তারা এই ধরনের ডিজাইন গুলো দিয়ে মাঝখানে একটি সিলিং রোজ দিয়ে করতে পারবে।
আচ্ছা, এই বর্ডারগুলো। হুম হুম, ওকে। এই যে তারপর কিন্তু দেয়ালের জন্য আছে, হ্যাঁ
আর এই যে দেয়ালের জন্য এখানে আপনারা যারা 3D করতে চান, এই 3D আপনারা করতে পারবেন।
এই যে 3D টাইপের, হ্যাঁ।
এই যে তারপরে এরকম করে দেয়ালে ফ্রেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনি বেসিং এর সামনে যদি লুকিং গ্লাস চান, যে আমি বেসিং এর সামনে কাজ করাবো, এরকমের করতে পারবেন।
হুম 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 হুম, এগুলো জিপসাম দিয়ে করতে পারেন, মানে কি বলেন।
এগুলো জিপসামের।
ওকে, অসাধারণ। তারপর ভাই এই যে দেখেন গেটগুলো।
এটা হলো পার্টিশন গেট ভাই।
আচ্ছা,
যাদের ড্রয়িং ডাইনিং এর মাঝখানে গেট করতে চান, যে না আমি একটা রাউন্ড গেট করব সুন্দরভাবে, তো আপনারা কিন্তু 20 থেকে 25 হাজার টাকার ভিতরে এরকমের গেটগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই পিছনেরটা কি ভাই জানালার গেট নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার জানালার গেট,
আচ্ছা, এগুলো তো মনে হয় 4-5 হাজারে পাওয়া যায়।
যে 4-5 হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এরকম আরো ডিজাইনগুলো দেখতে পারবেন। আসলে আমরা জাস্ট অফিসটা দেখাই দেওয়ার একটাই কারণ, আপনারা অনেক সময় ভাবেন যে হচ্ছে লোকাল কারো কাছ থেকে নিচ্ছেন কিনা।
হ্যাঁ
তো ভাইয়া অনেকে তো অনেক কমে দেয়, সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, কমে দেয় বলতে কি ভাই, আমি একটা কথা যেটা জানি যে কেউ কিন্তু কারো পকেটের টাকা দিয়ে কাজ করে দিবে না।
হুম হুম, হ্যাঁ
আমি আপনার বাড়ি কাজ করব, আপনার টাকা দিয়ে আপনার কাজ করব, বিনিময়ে আমার পেটও চলবে।
অবশ্যই। হুম
আমার কথা হচ্ছে কাজ ভালো করবেন, 10 টাকা বেশি দিলে আপনার সমস্যা নেই। এটা কিন্তু টিন সেট ভাই, এটা কিন্তু টিন সেট, কিন্তু কারো ধরার ক্ষমতা নেই যেটা টিন সেট, বুঝছেন?
হুম হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা টিনের উপর। হ্যাঁ, আমি তো বুঝতে পারি নাই ভাই, আমি ঢুকে গেছি। হ্যাঁ,
ক্লায়েন্টের একটু ফাঁকা দিয়ে দেখা দিতে পারেন আপনি, এই যে এটা কিন্তু টিন সেট, ক্লায়েন্টেরা বুঝতে পারছেন না ভাই মনে হয় মিথ্যা কথা বলছে, এই যে এটা কিন্তু টিন সেট।
আচ্ছা, এই যে, ও
তা আমরা কিন্তু টিন সেটও করে থাকি, আর আমাদের মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন একেবারে অফিসিয়াল ভাবে, আপনার লিখিত গ্যারান্টি সহকারে, বুঝছেন?
আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে ভাই এগুলোর গ্যারান্টি কেমন দিতে পারেন আপনি?
এগুলোর ওয়ারেন্টি আপনার 30 বছর।
30 বছর ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে ভাইরা ঠিক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 30 বছর কিন্তু আপনার মুখিত আমরা দেই, কিন্তু আপনার দেয়ালের প্লাস্টার যদি ভালো থাকে তাহলে একটা বিল্ডিং এর গ্যারান্টি দেয় ইঞ্জিনিয়ার 100 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা মনে করি যে 100 বছর এই জিপসাম যাবে যদি আপনার প্লাস্টার ভালো থাকে।
হুম হুম, ভালো থাকে। ওকে, তার মানে ভিউয়ার্স আপনার যতদিন পর্যন্ত আপনার দেয়ালের প্লাস্টার ঠিক আছে ততদিন পর্যন্ত কিন্তু জিপসামগুলোর কোনো সমস্যা হবে না।
যে হ্যাঁ, যে
ওকে, তো ভাই একটু শেষে আপনাদের অ্যাড্রেসটা এবং
আমাদের অ্যাড্রেস হচ্ছে Keraniganj Hasnabad bus stand,
আচ্ছা, হুম হুম, মানে এটা হচ্ছে ভাইয়াদের হচ্ছে অফিসের অ্যাড্রেস এবং আপনারা পৃথিবীর যে কোনো ডিজাইন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় করে নিতে পারবেন।
অফিসের ঠিকানা যে কোনো প্রান্তে। হ্যাঁ, যে বাংলাদেশে এক কথা বলতে আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যে পর্যন্ত নিতে পারেন আমাদেরকে, বাংলাদেশের 64টা জেলায় গিয়ে আমরা এই সার্ভিসগুলো দেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
তবে একটা কথা আমি ক্লায়েন্টের উপদেশ দিতে চাই যে আপনারা অল্প টাকা কখনো খুঁজবেন না, একটা জিনিস চিন্তা করবেন যে কেউ কিন্তু লস দিয়ে কাজ করবে না, কারণ মালের ভিতরে ভালো মন্দ কোয়ালিটি আছে, ডাইসের ভিতরে ভালো মন্দ কোয়ালিটি আছে।
হুম, জি ভাইয়া। না না না, কখনোই না। হুম
কারণ একটা জিনিস আমরা করি 80 টাকা, আর এক পার্টি করবে 50 টাকা, কিন্তু সে কিভাবে 50 টাকা করবে?
হুম,
সে করবে বাংলা ডাইস দিয়ে, আর আমাদের কাজগুলো সম্পূর্ণ কিন্তু চায়না ডাইস।
অবশ্যই চায়না ডাইস দিয়ে। ওকে, ভাইয়াদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর চায়না ডাইসের ডিজাইন আসছে, আপনারা কিন্তু সেগুলো ভাইয়াদের সাথে কথা বলে শুনে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে যে
ওকে, তো ভাইয়া আপনাদের যখন হচ্ছে আপনাদেরকে কেউ কল করবে তখন আপনারা প্রথমে সাইটটা ভিজিট করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা যদি আমাদেরকে সাইট দেখতে যাইতে বলে যে ভাই আপনি আমার সাইটটা দেখেন, তবে একটি কথা ভাই, দূরের পথ হলে আমাদের কিন্তু ক্যারেং খরচটা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
যে আমাদের যদি গাড়ি ভাড়াটা দেয়, আমরা গিয়ে সাইটটা অডিটর করে আসবো, ভাইকে এস্টিমেট দেবো যে ভাই এত টাকা হলে আপনি কাজগুলো করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই আরো ডিটেইলস সম্পর্কে জানতে হলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের কাছে জেনে নেবেন। তো ভাইয়া আজকে ভিডিও না বাড়ি, কি বলেন?
জি জি,
ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স। আর অবশ্যই যারা এরকম শৌখিন কাজগুলো করাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর শৌখিন কাজ করাতে চাইলে বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছে করানোই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই হোম জিপসাম অ্যান্ড ডেকোরেশনের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।